এই বাংলায় টাই হবে না মুসলমানরা জেগেছে গেছে নাস্তিকতা নিপাত্রাক দিন ইসলাম জিন্দাবাদ নাস্তিকতা নিপত্রাক দিন ইসলাম জিন্দাবাদ প্রাণী রে কি আওয়াজ

ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে যারা সবে ভিন্ন ইসলামের বিরুদ্ধে তারা অবস্থান এই বাংলাটাই হবে না যাও हिंदुस्तान যাও হিন্দুস্তান ঝুরকদমে সামনে চলো বজ্রঘন্টে আওয়াজ তোলো সবাই মিলে একই তালে দাও না slogan नाराए তাকবীর আল্লাহু আকবার ইসলাম জিন্দাবাদ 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 মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাই নাই এর কোনো রক্ষা নাই মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাই নাই নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে কোরআন না মানলে তারা বিতাড়িত হবে

i